আসসালামু আলাইকুম। আশা করি আমার ফেসবুক পরিবারের সকল বন্ধুরা ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। ছোট ভাই পানি সেচতেছিল, ও অনেক লজ্জা পাইছে। ও আসলে জানতো না যে ভিডিও করতেছি। পরক্ষণে আমি সহ গিয়ে পানি কমানোর চেষ্টা করলাম, কারণ হচ্ছে নৌকাতে যখন পানি উঠে যায় তখন মধ্যখানে গেলে এটা অটোমেটিক ডুবে যাবে, সেজন্য আগে থেকে পানি কমানোর ট্রাই করলাম, যতটুকু সম্ভব পানি কমিয়ে নিলাম। পরক্ষণে আমরা দুইজন রওনা হলাম। যে পানি সেচতে বেশি সহযোগিতা করছে ও পরে গিয়েছে, আমি আর মাখফি গেলাম। দুজন মিলে আস্তে আস্তে অনেক দূরে চলে গেলাম। যদিও সাঁতার জানি, ভয়ের কিছু ছিল না। যাইতে যাইতে দিঘির মোটামুটি মাঝামাঝি চলে গিয়েছিলাম। ভিডিওটি দেখতেই পাচ্ছেন। দেখুন শেষে কি মজা হয়, শেষ পর্যন্ত দেখতে থাকুন। শেষ মুহূর্তের ভিডিওটা আশা করি অনেক বেশি ভালো লাগবে। সবাই মিলে অনেক মজা করেছি, যা ভিডিওর শেষ প্রান্তে আপনারা অবশ্যই দেখতে পারবেন। ছোট ভাইরা ফুটবল নিয়ে মজা করতেছিল, তো বলটা দিঘিতে এসে পড়লো। আমি নিয়ে অনেকক্ষণ মজা করলাম ওদের সাথে। বলটা দিচ্ছিলাম না, ওরা বারবার বলতেছিল বলটা দিয়ে দেন, বলটা দিয়ে দেন, আমি দিই নাই। অনেকবার ওদের সাথে মশকরা করতেছিলাম, ভিডিওতে দেখতে পাচ্ছেন। এভাবে অনেকক্ষণ মজা করার পরে শেষ মুহূর্তে ওদেরকে আসলে বলটা দিয়ে দিই আর কি। আর শেষে আরো মজা আছে, দেখতে থাকুন কি হয়, সাথে থাকুন। পরক্ষণে কিন্তু আবার সবাই মিলে অনেক মজা করেছি, যে ভিডিও শেষ প্রান্তে দেখতে পাবেন। সাথে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। বলটা দিয়ে দিলাম, এরপরে আবার অন্য একজনকে নিয়ে উঠলাম। যাইতে যাইতে মোটামুটি নৌকায় অনেকটা পানি উঠে গেছিল, যতটুকু সম্ভব চেষ্টা করলাম পানি কমিয়ে আবার মধ্যখানে যাওয়ার জন্য। আস্তে আস্তে যাইতেছি যাইতেছি, এর পরক্ষণে কি হলো, দশটা পোলাপান যারা আছে সবাই চলে আসতেছে একের পর এক। দেখতে থাকুন, এটা হচ্ছে রবিন। প্রথমে ও আসলো, রবিন এসে মোটামুটি আমরা তিনজন হলাম। যদিও ক্যাপাসিটি চারজনের বেশি হয় না একটা নৌকাতে, ছোট নৌকা ডিঙি নৌকার মতোই অবস্থা। তো পরে কি হলো, অবশ্য উঠলাম, মোটামুটি অনেকক্ষণ মজা করলাম। এরপরে আস্তে আস্তে বাকি আরো অনেকে যারা আছে সবাই চলে আসলো। আপনারা ভিডিওর সামনে দেখতে পারবেন, একটু অপেক্ষা করুন। এই যে এই ফাটে আস্তে আস্তে সবাই চলে এসেছে, দেখুন সবাই মিলে একদম নৌকাটার অবস্থা শেষ করে দিল। পানিও বাড়তেছে, প্লাস হচ্ছে আমাদের ওয়েট। সবাই মিলে অনেক মজা করলো, সবাই লাফ দিচ্ছে। দেখুন আস্তে নৌকাটা কিন্তু ডুবে যাবে, এই যে একটু পরে নৌকাটা ডুবে যাবে, এই শেষ। নৌকায় পানি অনেক বেশি ভর্তি হয়ে গেছে, মোটামুটি বলা চলে নৌকা ডুবে গেছে। এই যে সবাই নৌকার উপর উঠে মজা করতেছে, এটা কিন্তু অনেক মাঝখানে নৌকার উপর দাঁড়িয়ে আছে সবাই। লাস্ট মুহূর্তে অবশ্য আমি চলে এসেছি। ছোট ভাইরা যারা ছিল ওরা অনেক বেশি মজা করছে, দেখতে থাকুন শেষ পর্যন্ত। ওদের সাথে আসলে সময়টা অনেক ভালো কেটেছে।
এই সময়গুলা সত্যি প্রেমের পাতায় বন্দি থাকবে, স্মৃতির পাতায়। ওদের সাথে সময় কাটিয়ে আমার নিজেরও ভালো লাগছে, আশা করি ভালো লাগছে।